বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি কড়াইশুটির ধোকা করে দেখাবো। দেখুন, কড়াইশুটি ছাড়িয়ে নিয়েছি। এবার এতে আমি দুটো ডিম ভেঙে দেব। এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এবার ধোকাগুলো রান্না করবার জন্য আমি একটা মশলাও করে নিয়ে করব। তার জন্য আমি পেঁয়াজ নিয়েছি দুটো মাঝারি সাইজের, আর জিরে, গোটা জিরে আমি মানে এটা একটু ভাপিয়ে নিয়েছি আর কি, সেদ্ধ করে নিয়েছি, সেটা বলে দিলাম। পেঁয়াজ দুটো মাঝারি সাইজের, গোটা জিরে এক চামচ বড় চামচের, ধনে বড় চামচের এক চামচ, কাঁচা লঙ্কা, ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আদা হাফ ইঞ্চি দিয়েছি, দুটো চারটে ছোটো এলাচ দিয়েছি, এক এক টুকরো দারচিনি স্টিক দিয়েছি, দিয়ে আর রসুন আট কোয়া দিয়েছি। এগুলোকে আমি পেস্ট করে নেব। আর একটা মাঝারি সাইজের টমেটো দিয়েছি। এ দেখুন, কড়াইশুঁটিটা আর ডিম দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার এটা আমি ভাপিয়ে নেব। আমি একটা টিফিন কৌটোর মধ্যে করব, ওই জন্য ভালোভাবে তেলটা আমি ব্রাশ দিয়ে চারপাশটা ভালো করে মাখিয়ে নিয়েছি যাতে না এটাতে আটকে যায়। আর এটা এতে ঢেলে দেব। এটাকে একটু সমান করে নেব চারপাশটা যাতে ঠিক হয়ে যায়। এবার এটায় চাপা দিয়ে দিলাম। আর দেখুন, একটু জল বসিয়ে দিয়েছি, তাতে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডটা জলের মধ্যে ডুবে আছে, তার উপর এটা বসিয়ে দিলাম। এটা এবার চাপা দিয়ে দিলাম। এটা দশ মিনিট পর ফিরে আসছে। এবার চাপাটা দেখুন, জলটা কমে গেছে, দশ মিনিট হয়েও গেছে আমার। এবার এটা বন্ধ করে রেখে দেবো কিছুক্ষণ, ঠান্ডা হলে তারপর খুলবো। দেখুন, আমি ভাপিয়ে এটা আমি উল্টে নিয়েছি, সেটা দেখানো হয়নি। এটাকে আমি ওই মানে টিফিন কৌটো থেকে বার করে নিয়েছি, নিয়ে এবার এটা পিস করে নিচ্ছি। বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখে গুলেছি, মানে নুন দিয়ে একটু গুলে নিয়েছি, দিয়ে এবার এইটা ভেজে নেব। তেলটাও আমার গরম হয়ে গেছে। আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন। এই কোটটা দেওয়ার কারণ হচ্ছে, এটা কোটটা দিলে আর ভাঙবে না। এই দেখুন, ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কড়া করে ভাজবো না, হুম এটা অল্প করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। দু পিঠকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি।
বাদ বাকিগুলোও এরমভাবেই ভেজে নেব। আমি ওই তেলের মধ্যে আর সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এবার যে সেই যে মশলাটা সেদ্ধ করে পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেব। এটার মধ্যে রসুন আছে, আদা আছে, টমেটো আছে, ওর তো একটা গন্ধ থাকবেই। তো সেটা যতক্ষণ না ভালোভাবে গন্ধটা যাচ্ছে ততক্ষণ তেলের মধ্যে ভালোভাবে নেড়ে যেতে হবে। আর এই যে কালারটা যতক্ষণ না চেঞ্জ হচ্ছে এই পেঁয়াজ বাটার এটা, ততক্ষণ এটা ভালোভাবে তেলের মধ্যে ভেজে যেতে হবে। গুঁড়ো দেড় চামচ ছোটো চামচের, এর জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু চিনি। চিনিটা দিলে তরকারির টেস্টটা ভালোই হবে। এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটা। এবার সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব ভালোভাবে। আরও পাঁচ মিনিট কষাবো। দেখুন মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। খুব একবারে ঝোল হবে না, এটা একটু গামাখা গামাখা হবে। জলটা বুঝে দেবেন। ঝোলটা ফুটুক, চাপা দিয়ে দিলাম। এবার এগুলো দিয়ে দেব, ধোকাগুলো দিয়ে দেব। বেশি কিন্তু ফোটাবো না, একটু এক মিনিট রেখেই নামিয়ে নেব। সামান্য একটু ঘি দিয়ে দেব। এবার নামিয়ে নেব, আর বেশি ফোটাবো না, কেননা এটা ভেঙেও যেতে পারে, আর বেশি ফোটাবার দরকারও নেই। এটা আমার হয়ে গেছে কড়াইশুটির ধোকা। তো এরকমভাবে বাড়িতে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর কেমন লাগলো ভিডিওটা। নমস্কার।